নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। এই সিজন চেঞ্জের সময় সর্দি কাশির মতো পেটের অসুখও কিন্তু অনেককে কাবু করে ফেলে, আর তাই আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা একদম নামমাত্র তেল মশলায় রান্না হবে, কিন্তু এই পেটের অসুখে ভীষণ কাজ দেবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই লাউয়ের তরকারিটা একদম গ্রাম্য পদ্ধতিতে তৈরি করব। তার জন্য আমি একটা বড় বাটির মধ্যে লাউ কেটে নিয়েছি। লাউগুলো দেখুন ঝিরিঝিরি করে কিন্তু কাটিনি, একটু বড় বড় সাইজেরই লাউগুলো কাটা আছে। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত মশলাগুলো দিয়ে লাউয়ের টুকরোগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে মিনিট দশেকের জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি, আর তারপর ফিরে এসে মূল রান্নাটা শুরু করব। ফিরে এলাম প্রায় মিনিট দশেক পর। এবার মূল রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় চার কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ম্যারিনেট করা লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ছ সাত মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। সাত আট মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা খুলছি। এবার দেখে নিতে হবে লাউটা কেমন সেদ্ধ হয়েছে। একটু দেখে নিচ্ছি। লাউ দেখুন এইট্টি পার্সেন্ট মতো কিন্তু কুক হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে রাখছি, আর এই লাউয়ের মধ্যে সম্বার দেওয়ার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার লাউয়ের মধ্যে সম্বার দেব, সেজন্য কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা পেটের জন্য কিন্তু ভীষণ ভালো। সিজন চেঞ্জের সময় যখন পেটের ভীষণ প্রবলেম হয় তখন কিন্তু এই হালকা পাতলা লাউয়ের রান্নাটা করে বাড়ির সবাই খেতে পারেন, এতে কিন্তু পেটটা ভালো থাকে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। লাউগুলো দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব অল্প একটু চিনি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটা ঠিক আছে কিনা দেখে নিয়েছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। সর্দি কাশির সাথে সাথে পেটের অসুখেও কিন্তু এটা খুব উপকারী, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।